প্রতিটা অঞ্চলেরই কিছু জনপ্রিয় জিনিস থাকে, তেমনি আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় হচ্ছে এই শীতল। আসসালামু আলাইকুম, মৌসুমীর সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের জনপ্রিয় শীতল ভর্তার রেসিপি। এই জন্য আমি প্রথমে এখানে শীতল নিয়েছি, এরপর কিছু কাঁচামরিচ, রসুন কোয়া ও কিছু আদা কুচি নিয়েছি। এরপর একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কাঁচামরিচ, রসুন কোয়া ও আদা কুচি দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার আগে অবশ্যই আমি কাঁচামরিচের পিছনের অংশগুলো একটু করে কেটে নিয়েছি, যাতে করে তেলে দেওয়ার সাথে এটা ফুটে না যায়। এবার আমি এই উপকরণগুলো একেবারেই মিডিয়াম টু লো আছে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এই শীতলটা কেবলমাত্র আমাদের উত্তরবঙ্গের মানুষেরাই চিনে থাকবে। আর উত্তরবঙ্গে কিন্তু এই শীতলটা অনেকে অনেকভাবে করে থাকে। অনেকে শীতলটা বানিয়ে রোদে শুকিয়ে নেয়, আবার অনেকে ছাইয়ের সাথে এটা রাখে যাতে করে শীতলটা নষ্ট না হয়ে যায়। এই তো এদিকে কাঁচামরিচ, রসুন ও আদা কুচিগুলো আমি কয়েকবার একটু করে নেড়ে দিচ্ছিলাম যেন তলাতে এটা লেগে না যায়। এটা আমি খুব ভালোভাবেই সিদ্ধ করে নেব। তেলের সাথে হালকা আছে আমি এটা ভেজেই সিদ্ধ করে নেব। আর এই ভর্তার মধ্যে কিন্তু আমি কোনো পেঁয়াজ অ্যাড করব না, শুধু কাঁচামরিচ, রসুন কুচি ও আদা কুচি, লবণ, সরিষার তেল এগুলোই আমি ব্যবহার করব। আর এই ভর্তাটার মধ্যে কিন্তু যত ঝাল হবে তত স্বাদ হবে। এই তো এদিকে আমার উপকরণগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিয়ে এখন আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এখন আমি এই শীতলটা তেলের সাথে হালকা একটু ভেজে নেব। আর আমাদের গ্রাম বাংলায় কিন্তু এটা চুলায় পুড়িয়ে করে, এখানে যেহেতু আমার চুলায় পোড়ানোর কোনো ব্যবস্থা নেই তাই তো আমি তেলে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম যেন শীতলটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ও এক্সট্রা যে একটা গন্ধ থাকে সেটা না থাকে। এখন আমি তেলের সাথে খুব ভালোভাবে শীতলটা ভেজে নিচ্ছি, একেবারে আঠালো হয়ে গেছে। এই পর্যায়ে আমি শীতলটা চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি শীতলটা হালকা ঠান্ডা করে নিব। আর এর ওই ফাঁকে আমি একটা ছেঁচনিতে এই যে আমি এগুলো এখন ছেঁচে নিব। আপনারা চাইলে শিল পাটায় বা ব্লেন্ডারে করে নিতে পারেন, কিন্তু আমি আমার হাতের কাছে যেটা আছে আমি সেটাতেই করে নিচ্ছি। আমি প্রথমে লবণ দিয়ে ভেজে রাখা কাঁচামরিচ, রসুন, আদাগুলো একেবারেই খুব ভালোভাবে পিষে নিব। এরপর এটা পিষানো হয়ে গেলে এর সাথে আমি ভেজে রাখা শীতলটা অ্যাড করে এখন আমি এটা খুব ভালোভাবে মিক্সড করে নিব।
আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। এই তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণে সরিষার তেল অ্যাড করে নিয়েছি। ঝটপট রেডি হয়ে গেল আমার সিদল ভর্তা। এটা খেতে অনেক মজার লাগে। আজকে তো আমাদের দুপুরে অনেক জমে যাবে খাওয়া দাওয়া। আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখবেন। এই তো আমার ভর্তাটা রেডি। এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।